ন্যাপকিন নিতে যাই, সেটাকে কালো প্যাকেটে অথবা খবরের কাগজে মুড়িয়ে সেটাকে নিতে হবে। ওয়ার্কিং প্লেসে যদি আমার মেনস্ট্রুয়াল লিভ নিয়ে কোনো রকম সমস্যা হয়, আমার অ্যাবডোমিনাল পেন হচ্ছে, ল অ্যান্ড অর্ডার হচ্ছে, পুলিশে কিছু করতে পারছি, জিনিসগুলো আগে মেয়েরা বলতে পারতো না বা সেই
এবার কৃষ্ণনগর রবীন্দ্র ভবনের নারী দিবসে মহিলাদের সমস্যার একাধিক বিষয় তুলে ধরতে গিয়ে ডিএসপি শিল্পী পাল একথা বলেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, কৃষ্ণনগর পিডির পুলিশ সুপার অমরনাথ কে, অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমার, কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় উপাচার্য ডক্টর তপতি চক্রবর্তী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পুলিশ ফাঁড়ি পুলিশ কর্মীদেরও হয়তো।
এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট চালচিত্র শিল্পী রেবা পাল সহ আটজন বিশিষ্ট মহিলাকে পুলিশের পক্ষ থেকে সংবর্ধিত করা হয়। এই অনুষ্ঠানে মহিলাদের একাধিক সমস্যা ও উত্তরণ নিয়ে শিল্পী পাল বক্তব্য রাখেন। তিনি আক্ষেপের সুরেই বলেন, থানা বা যে কোনো জায়গায় পুলিশের বড় কোনো সিদ্ধান্ত নিতে হয় তখন মহিলারা অত অংশগ্রহণ করতে পারে না, এমনকি সংখ্যার নিরিখে তারা যে এত কম, যে কোনো বড় সিদ্ধান্তের সেই প্ল্যাটফর্মটাও পান না। তিনি আরও বলেন, এতদিন হয়ে গেলেও তাৎপর্যপূর্ণভাবে মহিলা পুলিশের সংখ্যা বাড়েনি। মহিলাদের এই না পাওয়া সংখ্যাতত্ত্বের কথার পাশাপাশি উনিশশো আটত্রিশ সালে দিল্লি পুলিশের প্রথম সফলতার সঙ্গে মহিলা ফোর্স তৈরির কথা উল্লেখ করেন। শিল্পী পাল তার বক্তব্যে মহিলাদের সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা উল্লেখ করেন। এই মুহূর্তে তার সেই প্রাসঙ্গিক বক্তব্য আমরা শোনাবো। আর এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নিতে গেলে আমাদের কালো প্যাকেটে কাগজে মুড়িয়ে নিতে হবে, কাজ করতে পারব না, কাজের চাপ থাকলে আগে মেয়েরা বলতে পারতো না, বললেন ডিএসপি।
আমাদের থানা বা আমাদের যে কোনো জায়গায় পুলিশের বড় কোনো সিদ্ধান্ত যখন নেওয়া হয় তখন হয়তো মহিলারা অত বেশি পার্টিসিপেট করতে পারেন না বা তাদের সংখ্যার নিরিখে তারা এতটাই কম যে তারা ডিসিশন মেকিং পাওয়ারটা হয়তো সেইভাবে সেই প্ল্যাটফর্মটা পান না।
কি আশ্চর্য।
এছাড়াও আমরা যেটা দেখতে পারি সেটা হচ্ছে আমাদের সেই প্রজেক্টটাকে আপনাদেরকে সামনে তুলে ধরার জন্য এই পিপিটিটা তৈরি হয়েছে। কথা ভাবি তখন সেখানে মহিলাদের ভূমিকা কিভাবে ইভ্যালুয়েট হয়েছে, কিভাবে চেঞ্জ হয়েছে, সেটার একটা ছোট্ট গ্লান্স আমি এখানে দিয়েছি। সর্বপ্রথম আমাদের ইন্ডিয়া নিয়োগ করা হয় এবং সব থেকে সাকসেসফুলি যারা করেছিলেন তারা হচ্ছে দিল্লি পুলিশ। তারা নাইনটিন থার্টি এইটে সর্বপ্রথম একটা স্পেশাল ফোর্স, কনস্টেবল ফোর্স তৈরি করে উইমেনদের এবং তাদেরকে ইন্ডাক্ট করা হয়। এবং আমাদের কলকাতা পুলিশে নাইনটিন ফর্টি নাইনে সর্বপ্রথম আমরা লেডি কনস্টেবলদেরকে আমাদের এখানে ইন্ডাক্ট করেছিলাম। কিন্তু নাইনটিন ফর্টি নাইনের পরে আজকে আমরা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এসে দাঁড়িয়েছি। উমেন অ্যান্ড মেন রেশিও যেটা রয়েছে আমাদের পুলিশ ডিপার্টমেন্টে সেটা খুব একটা আমাদের তাৎপর্যপূর্ণভাবে বাড়েনি। তত্ত্ব দাঁড়ায় তাতে আমাদের মহিলাদের সংখ্যা only ten percent rather is as comparative to male police person in our police department. গিয়েও তাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। হ্যারাসমেন্ট, সেক্সুয়াল হ্যারাসমেন্ট শুধু পুলিশ ডিপার্টমেন্টের জন্য সীমিত নয়, উইমেনদেরকে যে কোনো পরিসরে কাজ করতে গেলে তাদেরকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হতে, ন্যাপকিন নিতে যাই সেটাকে কালো প্যাকেটে অথবা খবরের কাগজে মুড়িয়ে সেটাকে নিতে হবে। আমরা আমাদের ওয়ার্কিং প্লেসে যদি আমার মেনস্ট্রুয়াল লিভ নিয়ে কোনো রকম সমস্যা হয়, আমার অ্যাবডোমিনাল পেন হচ্ছে বা আমি আনইজি ফিল করছি, আমি কাজ করতে হয়তো পারবো না, আমাদের একটা heavy heavy law and order হচ্ছে পুলিশে, আমার পেটে পেটে ব্যথা হচ্ছে, আমি হয়তো কিছু করতে পারছি না, সেক্ষেত্রে এই জিনিসগুলো আগে মেয়েরা আমাদের মেয়েরা কথা বলতে পারতো না বা সেই জিনিসগুলো বলতে পারতো না। এখন ফ্রিলি তারা এগুলোকে কমিউনিকেট করতে পারছে, তাদের যে থানার ইনচার্জ রয়েছে তাদেরকে তারা বলতে পারছে, আইসিসি যিনি চেয়ারপারসন আছে তাকে শেয়ার করতে পারছে এবং সেই অনুযায়ী আমরা তাকে প্রত্যেক মাসে দুদিন করে মেনস্ট্রুয়াল লিভ কন্ট্রিবিউট করছি।